কলকাতা নাইট রাইডারের কাছে কিন্তু বড় চ্যালেঞ্জ হতে চলেছে সামনের পাঞ্জাব ম্যাচ। এই পাঞ্জাবের বিরুদ্ধেই কিন্তু জঘন্য রেকর্ড কিছুদিন আগেই করেছিল নাইট বাহিনী। এবার কিন্তু প্রতিশোধ নেবার পালা আজিঙ্কা রাহানেদের, কারণ যেরকমভাবে ম্যাচ হারার পর পাঞ্জাবের তরফ থেকে ট্রোলিং করা হয়েছিল পুরো নাইট বাহিনীকে, সঙ্গে নাইট অফিসিয়ালদের, এবার কিন্তু বদলা নেবার পালা রয়েছে এবং এখান থেকেই কলকাতাকে সেমিফাইনালে যাওয়ার জন্য কিন্তু চেষ্টা করতে হবে এবং ম্যাচ বাই ম্যাচ জিততে হবে। বেশ কয়েকটা ইন্টারেস্টিং চেঞ্জ কিন্তু আমরা নাইটদের পরবর্তী ম্যাচে দেখতে পাবো। কারা বাদ যাবে, কি পরিকল্পনা হবে, সমস্তটা নিয়েই কিন্তু আমরা আলোচনা করে নেব এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো প্রথমেই যদি ম্যাচ নিয়ে কথা বলি, তো 26শে এপ্রিল সন্ধ্যা 7:30 থেকে কলকাতা তারা ঘরের মাঠে খেলতে চলেছে পাঞ্জাবের বিরুদ্ধে এই গুরুত্বপূর্ণ ম্যাচ। এবার ঘরের মাঠে কিন্তু কলকাতা এই বছর খুব একটা তাদের ভালো রেকর্ড হয়নি, খুব একটা ভালো তারা করতে পারেনি। লাস্ট ম্যাচ গুজরাটের বিরুদ্ধে ঘরের মাঠে কিন্তু তারা খুব একটা ভালো কিছু না করতে পারায় 39 রানের বড় ব্যবধানে হারতে হয়েছিল এবং পরপর দুটো ম্যাচ, প্রথমে পাঞ্জাবের বিরুদ্ধে 16 রানে হার, 95 রানে অল আউট হয়ে যাওয়া, তারপর গুজরাটের বিরুদ্ধে কিন্তু 39 রানের হার, 159 রানেই কিন্তু রানের ইনিংস থামা। এটা কিন্তু একটা বড় ধাক্কা হয়েছে কলকাতার জন্য। এবং ঘরের মাঠে যদি এই ম্যাচটা কলকাতা হেরে যায়, হারের হ্যাট্রিক কিন্তু তারা করে ফেলবে। তো ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের করতে হবে কি, এখান থেকেই কামব্যাক করতে হবে। তো শ্রেয়াস আইয়ারের নেতৃত্বে কিন্তু আরও একবার Punjab Kings চাইবে কলকাতাকে ডমিনেট করতে। আইয়ার কিন্তু তার বাহিনীকে নিয়ে রীতিমতন কলকাতায় এসে গেছে এবং এই ম্যাচের জন্য কিন্তু তারাও প্রস্তুত হতে শুরু করছে। এবার কলকাতা দলের সমস্যা কোথায়? কলকাতা দলের প্রধান সমস্যা যেটা এই বছরে দেখে বোঝা যাচ্ছে সেটা হচ্ছে ব্যাটিং। ব্যাটিং কিন্তু একদমই ভালো হচ্ছে না। প্রথমে আমরা দেখছিলাম যে কিউডিকে সুযোগ দেওয়া হচ্ছিল, কিন্তু কিউডিকে একটা ম্যাচে চললো, তারপর কিন্তু চললো না। 7টা ইনিংসে ব্যাটিং করেছে, সেখানে কিন্তু মাত্র 143 রান করেছে। আর সুনীল নারিনকে কেন যে ওপেনিংয়ে নামানো হয় সেটা বোঝা যায় না। হ্যাঁ, নারিন একটা দুটো ম্যাচ হয়তো ব্যাট হাতে কিছু করতে পারে, কিন্তু ধারাবাহিকভাবে তো সুনীল করতে পারবে না। তো সুনীলও কিন্তু 7টা ইনিংসে 147 রান করেছে। তো এই জায়গাতেই কিন্তু কলকাতার সবথেকে বড় সমস্যা হয়ে যাচ্ছে। ওপেনাররা কিন্তু শুরুতে ভালো স্টার্ট দিতে পারছে না, যেটা লাস্ট ইয়ার কিন্তু ফিল সল্ট, সুনীল নারিন করেছিল। প্রথম একটা ভালো স্টার্ট দিচ্ছিল, তারপর ব্যাটসম্যানরা কিন্তু অনেক চাপ মুক্ত হয়ে খেলছিল। কিন্তু কলকাতা কোনো দিনই কিন্তু এখনও পর্যন্ত এই বছরে 50 রানের ওপেনিং পার্টনারশিপ করতে পারেনি। এটা সবথেকে বড় ব্যাপার, চিন্তার ব্যাপার। এবার দেখো, কলকাতার কাছে পরপরই যেরকমটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে তাড়াতাড়ি ওপেনাররা আউট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে রাহানেকে অনেকটা উপরের দিকে খেলতে আসতে হচ্ছে, এক ওভার দু ওভারের মধ্যেই রাহানেকে ব্যাটে নামতে হচ্ছে। তো রাহানে কিন্তু 8টা ম্যাচে 271 রান, কলকাতার সবথেকে সেরা ব্যাটিং কিন্তু করেছে রাহানে। তো রাহানেকে দিয়েই তো ওপেন করানো যেতে পারে, কোনো তো অসুবিধা নেই। যদি ব্যাটিং অর্ডার ঠিকঠাকভাবে চন্দ্রকান্ত পণ্ডিত সাজাতে পারতো তাহলে এই দলটা কিন্তু অবশ্যই ভালো কিছু করার মতন ক্ষমতা আছে, কিন্তু ব্যাটিং অর্ডারটা একদমই সাজাতে পারেনি চন্দ্রকান্ত পণ্ডিত। এবং যেই প্লেয়ারটার জন্য সত্যি খারাপ লাগে সেই প্লেয়ারটা হচ্ছে আংক্রিজ রঘুবংশী। 7টা ইনিংসে কিন্তু 197 কিন্তু রান অলরেডি করে ফেলেছে এবং কলকাতার এই বছরের কিন্তু বেস্ট ব্যাটিংটা করেছে অবশ্যই রাহানে, সে কিন্তু 271, তারপরেই কিন্তু যে সবথেকে highest run, second best run করেছে সেটা হচ্ছে রঘুবংশী। কিন্তু রঘুবংশীকে কোথায় কখন নামানো হবে কোনো রকম প্রপার প্ল্যানিং নেই। তো এই কাজটা কিন্তু পরবর্তী ম্যাচ থেকে করতে পারে, রঘুবংশীকে কিন্তু প্রমোট করতে পারে। রঘুবংশী ইজিলি কিন্তু ওপেনিংয়ে ভালো খেলতে পারবে কিংবা 3 নম্বরেও রঘুবংশী খেলতে পারবে। তো আমি অবশ্যই বলবো যে পরের ম্যাচে, হ্যাঁ প্রথম ম্যাচে ভালো কিছু ব্যাটিং করতে পারেনি গুরবাজ, 1 রান করেই আউট হয়ে যায়। তো গুরবাজকে সুযোগ দেওয়া হোক, গুরবাজের সঙ্গে কিন্তু যদি রাহানেকে ওপেনিংয়ে দেখা যায় সবথেকে ভালো হবে, তা না হলে কিন্তু গুরবাজের সঙ্গে রঘুবংশীকেও রাখা যেতে পারে। তো অবশ্যই ব্যাটিং অর্ডারে 1 2 3 যদি এই রকমভাবে করা যায় তাহলে কিন্তু ব্যাটিং অর্ডার অনেকটা সেটেলড হয়ে যাবে। এবার অনেক টাকার চাপ কিন্তু এই মুহূর্তে পড়ে গেছে ভেঙ্কি আইয়ারের উপর, সে কিন্তু একদমই ভালো ব্যাটিং করতে পারছে না, স্পিন খেলতেই পারছে না এবং তার কাছ থেকে সেই যে বিগ হিট সেগুলো আমরা দেখতে পাচ্ছি না। 8টা ম্যাচে কিন্তু মাত্র 135 রান করেছে। তো আরও একবার সুযোগ দেওয়া যেতে পারে, কিন্তু যেভাবে ব্যর্থ হচ্ছে পরের ম্যাচে কিন্তু অবশ্যই ভেঙ্কিকে বাদ দেওয়ার একটা জায়গা আছে। তো যদি ভেঙ্কিকে বাদ দেয় সেই জায়গাতে কিন্তু নাম্বার 4-এ কিন্তু মঈন আলীকে প্রমোট করা যেতে পারে। মঈন আলী কিন্তু 4 নম্বরে ব্যাটিংটা করতে পারে, ব্যাট হাতে কিন্তু বড় বড় শট আমরা চেন্নাইয়ের হয়ে খেলতে দেখেছি, স্পিনটা ভালো খেলতে পারে। তো ওভারঅল কিন্তু মঈনকে যদি 4-এ নিয়ে আসা হয় সেটা কিন্তু বেস্ট অপশান হবে। এবং যদি 5, 6, 7 নিয়ে কথা বলি তো রিঙ্কু, সেও কিন্তু অনেকটা নিচের দিকে ব্যাট করছে। রিঙ্কু 8টা ইনিংসে মাত্র 135 রান করেছে। তো রিঙ্কুকে যদি 5 নম্বরে নিয়ে আসা হয় সেটা খুবই ভালো হবে। রাসেল আর নয়, অনেক হয়েছে এই জায়গাতে কিন্তু অবশ্যই এবার রোভম্যান পাওয়েলকে সুযোগ দেওয়া দরকার। আর যদি সুযোগ না দেওয়া হয় তাহলে পরিষ্কার বোঝা যাবে যে কোটা সিস্টেম চলছে, সেই কারণেই কিন্তু রাসেলকে নিয়ে আসা। রাসেলের কাছ থেকে কোনো রকম ব্যাটিং পাওয়া যায়নি। 8টা ম্যাচে যদি 55 রান একটা প্লেয়ার ব্যাটিংয়ে করে তাকে না রাখাই ভালো। সেই জায়গাতে অবশ্যই কিন্তু আমরা রোভম্যান পাওয়েলকে দেখতে চাই। এবার যেই প্লেয়ারটা এই বছরে তার বলতে গেলে লাক প্রচণ্ড খারাপ যাচ্ছে সেটা রমনদীপ। রমনদীপ ভাই চেষ্টা করে কিন্তু রমনদীপও কিছু করতে পারছে না, তার সে মাত্র 30 রান করেছে। যদি রমনদীপকেও চেঞ্জেস করা হয়, সেখানে যদি মনীষ পান্ডেকে নিয়ে আসা হয়, মনীষ পান্ডে কিন্তু কিছুটা উপরের দিকেও খেলতে পারবে, কিছুটা নিচের দিকেও খেলতে পারবে। তো এইগুলো কিন্তু পরিবর্তনের জায়গা রয়েছে। এবং যদি বলি বোলিং মোটামুটি ঠিকঠাক সুনীল নারিন বোলিং করছে, তাকে নিয়ে চিন্তার কোনো জায়গা নেই।
হর্ষিত রানা আরেকটু ভালো বোলিং করতে হবে, সেই 8টা ম্যাচে মাত্র 11টা উইকেট, এটা কিন্তু একটুখানি চাপের ব্যাপার রয়েছে। ভাইভাব আরোরা কিছু ম্যাচে চলে, কিন্তু অ্যাভারেজ ভাইভাব চলছে না। এবং বরুণ চক্রবর্তী এই বছরে যেন সেইভাবে উইকেট টেকার বরুণ কিন্তু নয়, 8টা ম্যাচ হয়ে গেছে মাত্র 10টা উইকেট। তো বোলিংও একটুখানি চেঞ্জেসের প্রয়োজন রয়েছে এবং আরও একটা প্লেয়ারকে সুযোগ দেওয়া দরকার রয়েছে, সেটা হচ্ছে লাভনি সিসোদিয়া। তো সিসোদিয়া প্লেয়ারটাও কিন্তু খুবই পোটেন্সিয়াল, তার ভালো ব্যাটিং এবিলিটি রয়েছে, ফিনিশার রয়েছে, তাকে যদি নিচের দিকেও নামানো হয় অ্যাজ এ ফিনিশার হিসাবেও কিন্তু ম্যাচ ফিনিশ করে দিতে পারে। তো এইগুলো কিন্তু করতে হবে এবং পাঞ্জাব দলের বিরুদ্ধে কিন্তু বেশ কয়েকটা চেঞ্জ করে পাঞ্জাবকে খুব পুরোপুরি অবাক করে দিতে হবে এবং পাঞ্জাবের বিরুদ্ধে কিন্তু সর্বোপরি একটা বড় জয় ছিনিয়ে আনতে হবে। কারণ যেভাবে হারানোর পর তাদের সোশ্যাল মিডিয়ার পেজ থেকে গুড নাইট KNIGHT এইভাবে নাইট লিখে একটা মশা মারা ধূপের চিহ্ন দিয়ে বেশ ভালো রকম ট্রোল করেছিল। তাছাড়াও অনেক রকম পাঞ্জাবের তরফ থেকে ট্রোল করা হয়েছিল কলকাতাকে। তো যদি প্লেয়ারদের মধ্যে সেই ক্ষমতা থাকে যে আমরা বদলা নেব, তো অবশ্যই এই ম্যাচে কিন্তু জেতার সম্ভাবনা কলকাতার বেশি বলেই মনে হচ্ছে। তো দেখা যাক কীরকম কী হয়, চেঞ্জেস তো আসছেই এবং অবশ্যই চেঞ্জেস এসে দলের রেজাল্টেও চেঞ্জ আনার প্রয়োজন রয়েছে। তো ব্যাস, এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।